আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস সাজিয়েছি বন্ধুরা। আজকে আমরা করব ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করা। যেমন 9 whole 1/9, এই হলো একটা ভগ্নাংশ। এই ভগ্নাংশকে আমরা Square Root অর্থাৎ বর্গমূল আমরা করব। এটা রেজাল্ট কত হবে এটা বন্ধুরা আমরা বের করা শিখব। তো বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস। এই square root বের করতে গেলে এখান থেকে আমরা ভগ্নাংশ কিভাবে লঘিষ্ঠ ফর্মে নিতে হয় এবং এখান থেকে ভগ্নাংশের যোগ কিভাবে করতে হয় এবং ভগ্নাংশের ভাগ কিভাবে করতে হয়, এই বিষয়গুলো আপনারা এখান থেকে শিখতে পারবেন। কাজে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে ইনশাল্লাহ এখান থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলুন বন্ধুরা শুরু করি। তাহলে আমাদের করতে হবে 9 whole 1/9, এই একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশকে আমরা Square Root করব। তো বন্ধুরা এই ভগ্নাংশ যদি আমরা Square Root করতে চাই, এখানে আমার কিছু সরল কাজ করে নিতে হবে। যেমন এটা হচ্ছে একটা মিক্সড ফ্র্যাকশন, এই মিক্সড ফ্র্যাকশনকে আমার প্রপার ফ্র্যাকশনকে নিয়ে নিতে হবে। যেমন 9 আর 9 গুণ করলে হয় 9 9 81 প্লাস 1 ইকুয়াল টু 82, 82 আর নিচে থাকে 9, এটা একটা রুট ওভার হবে। এরপর বন্ধুরা এটাকে কিন্তু আবার আমাদের যেহেতু 82 ডিভাইডেড বাই 9 অর্থাৎ 82 আবার 9 আছে, এর উপরে রুট ওভার আছে, কাজে আমরা রুট কিন্তু বন্ধুরা এই 82-র মধ্যেও দিতে পারি, আবার রুট কিন্তু আমরা 9-এর মধ্যেও দিতে পারি। অর্থাৎ এখানে আমরা সেপারেটলি কি করব, সেপারেটলি বন্ধুরা এটারও আমরা বর্গমূল বের করব, এটারও আমরা বর্গমূল বের করব। 82। তো বন্ধুরা 82কে আমরা কিন্তু যদি শর্টকাটভাবে এদের বর্গমূলটা বের করতে চাই তাহলে একদম শর্টকাট, চোখের নিমিষে আপনারা বের করতে পারবেন, অর্থাৎ উইদিন এ সেকেন্ড এই কাজগুলো আপনারা করতে পারবেন। তাহলে 81 প্লাস 1, তাহলে কিন্তু বন্ধুরা 82 লেখা যায়। অর্থাৎ এখানে 81 প্লাস 1 একে আমরা Square Root করব। সেক্ষেত্রে বন্ধুরা এটা কিন্তু খুব সহজে কিন্তু Square Root আমরা করতে পারি। 81-এর Square Root হইতেছে হলো, যেমন এটাকে আমরা কি লিখতে পারি 9 স্কোয়ার প্লাস 1, তাহলে 9 স্কোয়ার প্লাস 1 হলে আমরা এখানে, তাহলে এখানে আমরা লিখতে পারতেছি 9, আর যেহেতু শর্টকাট নিয়মে করব, তাহলে এখানে আমরা দিতে ভগ্নাংশের চিহ্ন দিয়ে এখানে দিলাম 1, আর এখানে তো 9কে আমরা বর্গমূল করলাম, এখানে রেজাল্ট আসলো 9, এই 9কে আমরা ডবল করব। তাহলে বন্ধুরা নিয়মটা কি? নিয়মটা হলো আমরা এমনভাবে 82কে ভাগ করলাম যেন প্রথম আমরা একটা স্কোয়ার নাম্বার নেব। স্কোয়ার নাম্বারের সাথে এই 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 সংখ্যাটা বানাইতে গেলে আমার যদি যোগ বিয়োগ করা লাগে আমরা যোগ বিয়োগ করব। যেমন 82-এর কাছাকাছি স্কোয়ার নাম্বার হচ্ছে 81, 81-এর সাথে আমরা 1 অ্যাড করলে হয় 82। তাহলে বন্ধুরা নিশ্চয়ই এটা বুঝতে পারছেন। এরপর 81-এর বর্গমূল আমরা বের করবো। 81-এর বর্গমূল হয় হচ্ছে হলো 9, আর যেহেতু 9 হইল আমরা এখানে ভগ্নাংশের দাগ দিয়ে 9কে আমরা ডবল করব, আর এখানে যে অংশটুকু আছে সেটা আমরা উপরে লব আকারে রেখে দেব। তো এবার বন্ধুরা 1/8 এটাকে আমার ডেসিমাল ফ্র্যাকশনে নিয়ে নিতে হবে। তাহলে এটাকে আমরা ডেসিমাল ফ্র্যাকশনে কিভাবে নিতে পারি দেখুন বন্ধুরা, তাহলে 1/18 একে আমরা ডেসিমালে নেব। তাহলে এখানে আমরা 1 লিখলাম। এই খুব সুন্দর মতো মনোযোগ দিয়ে দেখেন, এটা দেখলে আপনারা কিভাবে একটি ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে নিতে হয় সেটা আপনারা এখান থেকে শিখতে পারবেন। তাহলে যেহেতু 18 দিয়ে 1কে ডিভাইড করা যায় না, সো আমরা এখানে দশমিক মানে 0 0 পয়েন্ট নিয়ে নিলাম, এখানে আমরা একটা শূন্য দিয়ে দিলাম। তাতেও কি বন্ধুরা এই 18 দিয়ে কি 10কে ডিভাইড করা যায়? যায় না। সো এখানে একটা শূন্য দিলাম, এখানে আমরা একটা শূন্য দিলাম। অতঃপর 18 দিয়ে কিন্তু 100কে যায়, 5 18 90, 5 মাল্টিপ্লাই 18 ইকুয়াল টু 90। এরপর 100 থেকে আমরা 90 যদি সাবট্রাক্ট করি তাহলে হয় 10। আবার যেহেতু একটা ডেসিমেলের ডিভিশন, সে অটোমেটিক্যালি একটা শূন্য আসবে এখানে, তা আবারও কিন্তু 5 টাইম যায়। তাহলে আমরা এখানে দিতে পারি 90। তো বন্ধুরা এটা বোঝা যাচ্ছে এটা কন্টিনিউ হবে, অর্থাৎ যেহেতু আমরা ডেসিমেলের পরে 3 ঘর হয়ে গেছে, আমরা যদি আর বাড়তি না নেই তাহলে এখানে আমরা এন করে দিলাম। এখানে এন করে দিলে তাহলে আমরা লিখতে পারতেছি 9 প্লাস 0.055। আরও আছে বন্ধুরা, যেহেতু আমরা ডেসিমেলের পরে 3 ঘর নিলাম, এ পর্যন্ত আমরা শেষ দিয়ে দিলাম। তাহলে এটা কিন্তু আমরা অ্যাড করি, অ্যাড করলে এই অ্যাডটা হলো একটা মানে হোল নাম্বারের সাথে আমরা ডেসিমাল ফ্র্যাকশন কীভাবে অ্যাড করব এটাও বন্ধুরা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনারা ডেসিমালের অ্যাডিশনও আপনারা এখান থেকে শিখতে পারবেন।
তো বন্ধুরা এখানে 9 হলে একটা হোল নাম্বার, এর সাথে আমরা অ্যাড করব হলো 0.055। তাহলে 0 এখানে একটা হোল নাম্বার যদি আমরা কনসিডার করি তাহলে এখানে আমরা 0 লিখলাম, ডেসিমাল পয়েন্টটা 0-র পরে দিয়ে দিলাম, বাদ বাকি যা আছে আমরা এখানে লিখে দিলাম। তো এখন বন্ধুরা এখানে আমরা যদি অ্যাড করি তাহলে 5-এর উপরে কিছুই নাই, কিছুই নাই মানে এখানে 9 যেহেতু একটা হোল নাম্বার, এরপর আমরা ডেসিমাল পয়েন্ট দিয়ে আমরা এখানে যেহেতু তিনটা ঘর আছে আমরা এখানে তিনটা শূন্য দিতে পারি, দিলাম তিনটা শূন্য, অতঃপর আমরা অ্যাড করি, তাহলে এখানে হয় 5, এখানে হয় 5, এখানে হয় 0.9, 0.9 দিলে তাহলে এখানে 9.055। এভাবে আমরা বন্ধুরা 82-র Square Root বের করা আমরা দেখলাম একদম শর্টকাট নিয়মে। কিভাবে করলাম আমরা 82-র আমরা কাছাকাছি একটা স্কোয়ার নাম্বার নেব এবং ওই 82 হওয়ার জন্য যে যদি যতটুকু অ্যাড করা দরকার সেই 1 আমরা এখানে অ্যাড করে দিলাম। এরপরে এই 81-এর স্কোয়ারটা আমরা square root আমরা বের করে ফেললাম। বের করার পরে এই 1 একটা ভগ্নাংশের চিহ্ন দিয়ে উপরে রাখলাম 1 আর নিচে এই 9কে আমরা ডবল করে দিলাম 18। অতঃপর আমরা 1/18 এটাকে আমরা ডেসিমাল ফ্র্যাকশনে নিয়ে নিলাম। ডেসিমাল ফ্র্যাকশন নেওয়ার পর আমরা 9-এর সাথে অ্যাড করে দিলাম বন্ধুরা। বন্ধুরা আর একটা পার্ট আছে, সেটা কি 9 √9 ইকুয়াল টু এখানে আমরা লিখতে পারতেছি 3 তার স্কোয়ার সমান সমান 3, অর্থাৎ 9কে যদি আমরা Square Root করি তাহলে রেজাল্ট হয় 3। তাহলে আমরা কি পেলাম ফাইনালি 9 1/9 এর রুট করলে আমরা এটা মানে সরল করে আমরা যে পেয়েছিলাম 82 আর নিচে হলো √9। তো এখানে বন্ধুরা 82কে আমরা কি পেলাম 9.055 আর 9কে আমরা বর্গমূল করে কি পেলাম 3। এখন বন্ধুরা জাস্ট এটাকে আমরা কি করব, এটাকে আমরা ভাগ করে দেব। ভাগ করে দিলে 9.055, তো 9-এর মধ্যে 3 যায় হলো তিনবার, তাহলে এখানে হয় 9, আর আমরা দশমিক জিরোটাকে এখানে কেটে নিয়ে আসলাম, এরপর আমরা 5 কেটে নিয়ে আসলাম, 5-এর মধ্যে যাই হলো একবার, তাহলে এখানে বন্ধুরা হয় 3, তাহলে 5 থেকে 3 যদি আমরা বাদ দিই তাহলে থাকে 2। এরপর 5 কেটে নিয়ে আসলাম, 25, 25 মধ্যে যাই হলো 8 বার, তাহলে 24। তো বন্ধুরা আর নেওয়ার দরকার নেই, যেহেতু আমরা দশমিকের পরে 3 ঘর রাখার চিন্তা করতেছি সেজন্য আমরা আর নেব না। তাহলে আমরা এখান থেকে আমরা ভাগ করে এই জিনিসটা পেলাম। তো বন্ধুরা তাহলে ফাইনালি লিখতে পারতেছি 9 1/9 এর square root equal to 3.018। বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, অত্যন্ত শর্টকাটভাবে আপনাদের আমি বিষয়টা সুন্দর মতো বুঝিয়ে দিলাম। যদি কোথাও বুঝতে কোনো অসুবিধা হয় প্লিজ আমাকে কমেন্ট করবেন, এবং ভিডিওটা যদি কি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন।